কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠান কি বলে হ্যাঁ মনে করো যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হবে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করব দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো নয় নয় রূপরে থাকো ঝুলুম না করো ঝুলুম না করো তাহলে হিন্দুরা তোমাদেরকে এমনি ডুব দেবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কবরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কবর শিরিকের ব্যাপারে একত্বতা পালন করতে হবে না একত্বতা পালন করলে তো তোমার নিজের ঈমান শেষ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা কি ওখানে একত্রতা তাদের তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্রতা পোষণ করলে তো তোমার ইমানি সাজ হয়ে যাবে তারা তোমাদের ঈদগা আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বয়তুল্লাতে হজে যায় একাত্মতা প্রণ করার জন্য আফালা তা ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা ওটা একটা ধর্ম ওটার দ্বারা নাজাদ পাওয়া যাবে বলেন না হজবিল্লা এসব পুকুরি চিন্তা এসব কি পুকুরি তাহলে মুশ্রিক এবং যত কাফের মুশ্রিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন মানে যান যে নিরাপত্তা দান করেছেন সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো সেই নিরাপত্তা আমরা ঠিক রাখবো তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের জন্য দোয়া করব তাদের হেদায়তের জন্য দাওয়াতের চেষ্টা করব কিন্তু কিন্তু তাদের শিরিক তাদের কোফর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম কোনো ধরনের কি অন্তরে কোনো ধরনের কোনো ধরনের দুর্বলতা যাতে অন্তরে না আসে অন্তরের মধ্যে তাদের প্রতি এটাকে বলে কি মাইলানের বাংলা বলো না মধ্যে কোন ধরনের ননতম কোনো আকর্ষণ বোধ কোন সিরিক কফরের প্রতি কি থাকতে পারবে না মৌমিনের অন্তর তহীদের উপরে মজবুত থাকবে একটু ঝুঁকতে পারবে না কোন ধরনের কফরে এবং কোন ধরনের সিরিকের দিকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো হাত হ্যাঁ প্রার্থনা করছো দোয়া করছ এ তো তোমাদের মতো আরেক বন্ধা গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা মানুষ ছিলেন মানুষের সন্তান মানুষ তার কাছে তার ছবির সামনে তার মুক্তির সামনে স্মরণ করছ প্রার্থনা করছ বন্দনা করছ এটাই তো সিরিপ এই সিরিপ থেকেই আল্লাহ তারা বলেছেন এটা আকবরুল কাবায় সবচেয়ে বড় কবিরাগো আল্লাহ বলেছেন মুন্নে সিরকাল মন হদিন আল্লাহ নবী বলেছেন আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন আল্লাহ রহির ভিত্তিতে বলেন আকবরুল কাবাই সমস্ত কবিরা থেকে বড় কবিরা হলো কি এবং এই শিড়িকে হলো জাহান নামের ঠিকানা এই ঠিক এই শিরিকের ঠিকানা কোথায় জাহানীর সব সিখ এই সব শিরিক এবং মসজিদ থেকে আমরা মুক্ত রব শিরিক এবং মুর্শিদ যদি আমরা কি মুক্ত শিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোন শিরিক কোন কুফর কোন নিফাক এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক রব কোন কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে না হা তাওহিদের নামত থেকে বঞ্চিত লা থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালেক যার হাতে তার হায়াত এবং মদ তাকে ছেড়ে তার ইবাদত করছে দেখো তাদের জন্য দুআখর আল্লাহ তাদেরকে হেদায়ত দান করেন তাওহিদের নামত দান করেন তাদেরকে তাওহিদের দাওয়াত দিব আমার যতটুকু আমার সাধ্য আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাওহহিদের দাওয়াত দিব আমরা

মক্কার মসিদদের যে সিঁড়ি করতে তারা সেই সিঁড়ি হোক হিন্দুদের সিরিক হোক বৌদ্ধদের সিরিক হোক ইহুদিদের শিরিক খ্রিস্টানদের শিরিক আরো যত ধর্ম কর্মওয়ালারা আছে যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে আল্লা ছাড়া অন্য কারো কাছে অন্য কারোর প্রতি বন্দনা পেশ করে এবং এ বদ নাম হক অন্য যে কোনো নাম হক জায়রুল্লাহার

বলেছেন ইন্দনি ভরা শুনে রাখো জেনে রাখো তোমরা আল্লাহ দাঁড়ে আবাদত কর ওই সব মহবদ থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন সবার প্রতি আমি অসন্তুষ্ট ফাতারানি তারা শিরিক করতো কিন্তু আল্লাহকে মানত আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ রা আবাদত করতো আর আরো শত মাবুদের কি করতো

সঠিক রাস্তাতে আমাকে আল্লাহ দেখা দেখিয়েছেন আল্লাহ দেখাবেন সঠিক রাস্তার উপর আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত রাখবেন বজা আলাহা কালি মাতাম বাকিয়াতন ফিলি আল্লাহতালা ইবরাহিম আলআসলাম কে তাহহিদুর উপর মজবুত থাকা এবং সকল শিলিকার মশজিদ থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা সম্পর্কহীনতা ঘোষণা করার নেই বিধান দিয়েছেন আল্লাহতালা বলেন আমি পরবর্তী প্রজন্মর মধ্যে তারে এই শিক্ষাকে বাকি রেখে দিই যাতে কিয়ামতMoment যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে লা ইলাহা সারা সবাই এই শিক্ষা গ্রহণ করে আমি সকল শিরিক এবং সকল মুরশিদ থেকে আমি আলাদা বিচ্ছিন্ন এই শিক্ষা আমি কিয়ামতMoment ধরে রেখে দিলাম ইয়া যদি আল্লাহর কোন বান্দা এই শিক্ষা গ্রহণ করে তাওহিদের উপরে তাওহিদ গ্রহণ করে কালী নয় তাওহিদের উপরে মজবুত থাকে প্রতিষ্ঠিত থাকে এবং সকল শির আর মসজিদ থেকে দূরে থাকে সেজন্য এই শিক্ষা আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নোয়া আলাইসাল্লাম ইসলাম সাল্লাম হয়ে সকল নবী হয়ে আখিরি নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলিয়া আল্লাহ তাল্লাহ জিম্মাদা দিয়ে দিয়ে দিলেন কেমত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাহিদের শিক্ষা পোসা পৌঁছাইতে থাকেন আপনার যেন পৌঁছাইতে থাকেন ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না অন্তরে আচরণে মোমিনের উচ্চারণে উদারতা আছে ইসলামে উদারতার নামে তাওহিদকে দুর্বল করা তাহিদের বিপরে তাহিদের বিষয় শৈতিল্য পোষণ করা এটার কোনো কি নাই